গুড মর্নিং বন্ধুরা, এই যে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চা বসিয়ে দিয়েছি। আমার চা হয়েও গেছে, এই যে ঢালছি। আর এক সাইডে আমার বেগুনি ভাজা চলছে, বেগুনি ভাজা হচ্ছে, এই যে মুড়ি খাওয়া হবে বেগুনি দিয়ে। আবার এই সাইডে সুজি বানাচ্ছি। আমার ছেলে বলছে যে সুজি দিয়ে লুচি টিফিনে নিয়ে যাবে, সেই জন্য সুজি বানানো হচ্ছে। এক সাইডে বেগুনি হচ্ছে, এক সাইডে সুজি হচ্ছে। এই যে আমার সুজি হয়ে গেছে, সুজি রেডি। তারপর টিফিন করে এই যে আবার মাঠে চলে এসেছি। এই যে দেখছো মাঠে পুরো ধান মেলা ছিল, অনেকগুলো নেটেই, নটা নেটে মেলা আছে ধান। এই যে আমি চলে এসেছি, দেখছি সব নেটগুলোতে এত কুয়াশা পড়েছে যে এখন কোনো ধান নাড়ার কোনো উপায় নেই। তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলস বানাচ্ছিলাম। তারপর এই যে দেখছো তো নেটগুলোতে কত কুয়াশা পড়ে আছে, সেই জন্য আর ধানগুলো নাড়ছি না, একটু বসে নিলাম। এখন পুরো মাঠ পুরো ধানে ভর্তি। তারপরে এই যে আমাদের ধান শুকনো হয়ে গেছে, তো সেই ধানটা জমা করা হচ্ছে, ধানটা জমা করা হচ্ছে। এদিকে আমি চলে গেলাম বাড়িতে, দিয়ে বস্তা নিয়ে চলে এসেছি। বস্তা বস্তাতে ধানগুলো সব পুড়তে হবে। এই যে আমাদের ধান জমা করা চলছে। আমি বস্তা নিয়ে এদিক ওদিক ঘুরছি শুধু আর কি, কাজ তো আমার নেই। বস্তাগুলোতে ধান পুঁততে হবে, সেই জন্য বস্তা আনতে গেছিলাম বাড়িতে, এই যে বস্তা নিয়ে চলে এসেছি। এখন আমাদের ধান পুরা হবে।